মাছে ভাতে বাঙালি বলে কথা, প্রতিদিনের খাদ্য তালিকায় মাছ তো থাকবেই, আর যদি হয় তাজা মাছ তাহলে তো আর কোনো কথাই নেই। আমার বাসায় তাজা মাছ যেদিন আনবে আমি সাথে সাথেই রান্না করি, না হলে খেতে ভালো লাগে না। সেই সাথে অফ ক্যামেরায় কী কী রান্না করেছি সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের পর্বে রান্না করে দেখাবো পুকুরের সিলভার কাপ মাছ, অনেকে ব্রিকেট মাছ বলেও থাকে। মাছগুলো একদম তাজা নিয়ে এসেছে। তাজা মাছ খেতে বেশি ভালো লাগে। আমার বাসায় তাজা মাছ যেদিন আনে সেদিনই রান্না করা হয়, ফ্রিজে রেখে দিলে একদমই খেতে ভালো লাগে না। তো সাথেই থাকুন কীভাবে রান্না করি। মাছগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক বেশি মজা হবে। তো মাছগুলো আমি কেটে কেটে পানি দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছের গায়ে একে একে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, এরপর লবণ দিয়ে আমি মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। এই পর্যন্ত এসে যারা একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন, পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থেকে যাবেন। তো এখন আমি মাছ ভাজার জন্য কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন মাছের পিসগুলো একে একে আমি তেলের উপর দিয়ে দিলাম। মাছগুলোকে প্রথমে আমি ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, কিছুক্ষণ পর মাছের পিসগুলো একবার আমি উল্টিয়ে দেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেলে বাকি যে মাছগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে, এখন আমি রান্নাটা করব। তো সাথেই থাকুন কীভাবে রান্না করি। রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে দেওয়ার পর দিয়ে দিলাম লবণ। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। আমাদের দেশের যে বর্তমান অবস্থা, সবাই আমাদের দেশের জন্য অনেক দোয়া করবেন। যারা বন্যা কবলিত আছে সবাই সবার পাশে থাকবেন, যে যেভাবেই পারেন সাহায্য করবেন। সাহায্য কাউকে দেখিয়ে করা লাগে না। এরপর আমি একে একে দিয়ে দিলাম সরিষা বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, অল্প একটু আদা বাটা, সামান্য পানি দিয়ে দিলাম।
এইবার আমি খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে মশলাটা কষিয়ে নেব। সাথে আমি কিছু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর সামান্য পানি দিয়ে আমি মশলাটা আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। অফ ক্যামেরায় ঝোলের পানি দিয়েছিলাম, ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে। সবশেষে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। আর আজকে অফ ক্যামেরায় এখানে ডিম ভুনা করেছিলাম, আর এদিকে কিছু মাছ ভাজি করেছিলাম। ডিম ভুনার সাথে এখানে কিছু বেগুন ভাজাও করেছিলাম। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকে একটু ভুনা খিচুড়ি রান্না করেছিলাম। খিচুড়ির সাথে ডিম ভুনা, বেগুন ভাজা আর মাছ ভাজা। রাতের জন্য মাছ রান্না করেছিলাম, আর দুপুরের খাবার এটাই ছিল, বেগুন ভাজা, মাছ ভাজা, ডিম ভাজা, আর সাথে ছিল খিচুড়ি। তো আমার রান্না হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিলাম। সবশেষে দেখুন একবার সিলভার কাপ মাছের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।